আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী একটি পাস্তা রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট এবং অল্প সময়ের মধ্যে বাচ্চাদের জন্য এই পাস্তা রেসিপিটি তৈরি করতে পারবেন। বাচ্চারা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। বাচ্চাদেরকে যে সকালে, দুপুরে এবং রাতে ভাতই খাওয়াতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। ভাতের বিকল্প হিসেবে এই পাস্তা তৈরি করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, পাস্তা রান্না করার জন্য প্রথমে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এজন্য চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়ে দিচ্ছি তার মধ্যে কিছুটা পরিমাণে তেল এবং পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। আমি এখানে পরিমাণ অনুযায়ী অর্থাৎ বাচ্চার চাহিদা অনুযায়ী পাস্তা নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পাস্তার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। পাস্তা দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাস্তাগুলো লেগে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এই পাস্তাগুলোকে 6 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করে নিব। 6 থেকে 7 মিনিট পরে দেখবেন স্বচ্ছ পানি থেকে পানিটা এরকম ঘোলাটে হয়ে আসছে এবং একটু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে পাস্তার কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে বুঝে নেবেন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে পাস্তাগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আবারও চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটার দিয়েও এই পাস্তা রেসিপিটি তৈরি করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব একটা বড় দেখে টমেটো কুচি। টমেটোটাকে যথাসম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হালকা ঝালের জন্য এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখানে গোলমরিচের গুঁড়ার পরিবর্তে আপনারা কিন্তু কাঁচামরিচও ব্যবহার করতে পারবেন। নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি টমেটোটাকে। টমেটোটা কিন্তু এ পর্যায়ে একদম গলে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। নেড়েচেড়ে টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এই অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে। এই তো টমেটোটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ধুয়ে রাখা পাস্তাগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি।
1 থেকে 2 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। দর্শক, আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এখানে ধনের পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পাস্তা রেসিপি। দর্শক, অনেক বাচ্চারাই আছে যে তিন বেলায় ভাত অথবা খিচুড়ি খেতে চায় না, তো তাদেরকে ভাত খিচুড়ি নিয়ে প্রতিদিন জোর না করে এরকম ভিন্ন টাইপের খাবার তৈরি করে বাচ্চাদের কিন্তু সকালে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনে বা হালকা নাস্তায়ও খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।